দেখো বন্ধুরা, এখানে কিন্তু থোর পেঁপের ঘন্টটা আমার হয়ে গেল। আর খুব সাধারণ রান্নাটা বন্ধুরা, খেতে খুব টেস্টি হয়, তা তোমরা একবার হলে বাড়িতে এভাবে বানিয়ে নিও। বন্ধুরা, এরকম থোরের রেসিপি থাকলে গরম গরম ডাল ভাতেও সুন্দর লাগবে। নিরামিষ দিনে একদম মনে হবে না মাছ মাংস নয়, তা এটা দিয়ে কিন্তু একদম সম্পূর্ণ ভাতটা খাওয়া হয়ে যাবে। আর খুব সাধারণ একটা রান্না, খেতেও কিন্তু খুব টেস্টি হয়। নমস্কার বন্ধুরা, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের কাছে নতুন রান্না নিয়ে চলে এসেছি। তা আজকে রান্না আশা করি ভালো লাগবে। আজকে আমি তোমাদের সম্পূর্ণ একটা নিরামিষ থোরের রেসিপি করে দেখাবো, একদম পুরাতন দিনের রান্না বন্ধুরা, খুব সহজ পদ্ধতিতে আর খেতেও কিন্তু খুব দুর্দান্ত হয়। তা কীভাবে আমি রান্নাটা করছি তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। ভিডিওটা স্কিপ করো না। আর যে সকল বন্ধুরা নতুন আমার চ্যানেল, এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো রান্নাটা শুরু করা যাক। বন্ধুরা, থোরটা কিন্তু আমি আগেই কেটে নিয়েছি, ভিডিওটা বড় হয়ে যাবে বলে। আর এখানে নিয়েছি একটা পেঁপে কেটে নিয়েছি। আর থোরটা বন্ধুরা কেটে কিন্তু লবণ মাখিয়ে রেখেছিলাম, জলটা কিন্তু সম্পূর্ণ দেখো একদম ঝরে গেছে, একদম দেখো জোরে জোরে হয়ে যাচ্ছে। এই থোরটা দিয়ে কিন্তু পকোড়া বন্ধুরা বানানো হবে, একদম সেইভাবে কিন্তু থোরটাকে আমি তৈরি করে নিয়েছি। চলো উনুনটা ধরিয়ে নেবো এবার, দিয়ে রান্নাটা শুরু করব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু উনুনটা ধরিয়ে কড়াটা গরম করে নিয়েছি। এবার এই শুকনো কড়াইয়ে আমি কিছুটা মুগ ডাল আমি ভেজে নেব। ডালটা একটু হালকা করে ভেজে নেব। দেখো বন্ধুরা, এই ডালের কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে, ডালটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এই ডালটা ধুয়ে নেব আমি, নিয়ে পরে কাজে লাগাবো, এটা নামিয়ে রাখবো আমি। এবার এই কড়াইয়ে দিয়ে দেবো কিছুটা সর্ষের তেল। দিয়ে এবার কেটে ধুয়ে রাখা থোর আর পেঁপেটাকে আমি একটু কষে নেব। বন্ধুরা, এটা যাতে কাঁচা গন্ধটা চলে যায় সেজন্য আমি দুই থেকে তিন মিনিট মতো একটু কষিয়ে নেব।
দেখো বন্ধুরা, এখানে কিন্তু থোর পেঁপেটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর পুরো একদম ঘরোয়া পদ্ধতিতেই বন্ধুরা রান্নাটা করব, পুরো বাটা মশলাতে রান্নাটা হবে। দেখো এবার এটা আমি নামিয়ে নেব। দেখো যে একটা জল জল ভাব ছিল, পুরো একদম শুকনো শুকনো হয়ে গেছে। এবার নামিয়ে নেবো এটাকে আমি। এই কড়াই আমি আবার কিছুটা সর্ষের তেল নিয়ে নেব। এখানে দেবো একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর দেবো হাফ চামচ মতো পাঁচফোড়ন। দেখো ফোড়নটা আমি একটু ভালোভাবে ভেজে নেব। পাঁচফোড়নের পরিবর্তে তোমরা গোটা জিরেও দিতে পারো। দেখো এখানে কিন্তু ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। আর এখানে দেবো আদা, কাঁচা লঙ্কা, গোটা জিরে বেটে নিয়েছি, দিয়ে দেবো। আর দেবো বড় সাইজের দুটো টমেটো কাটা, আর দেবো হলুদ গুঁড়ো, আর দেবো স্বাদ মতো লবণ। যেহেতু বন্ধুরা লবণ আগে মাখিয়ে নিয়েছিলাম, জলটা বের করে নিয়েছিলাম, তার জন্য আমি অল্প একটু লবণ দিলাম আমি। এবার মশলাটা সম্পূর্ণ একসঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। বন্ধুরা লবণটা দিলে টমেটোটা কিন্তু খুব তাড়াতাড়ি গলে যাবে, সেই জন্য লবণটা আমি আগেই দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, লবণটা দেওয়ার জন্য টমেটোটা কিন্তু খুব তাড়াতাড়ি গলে গেছে এখানে। আর মশলাটাও বন্ধুরা কষানো হয়ে গেছে। এইবার এখানে ভেজে রাখা মুগ ডালটা আমি ধুয়ে নিয়েছি, দিয়ে দেবো। এই ডালটাকে এবার মশলার সঙ্গে কিছুক্ষণ আমি ভেজে নেবো একটু। খুব বন্ধুরা খুব সাধারণ রান্নার খেতেও কিন্তু খুব টেস্টি হয়। বন্ধুরা এই রান্নাটা খুব সাধারণ, কিন্তু এই রান্নাটা এতই টেস্টি হয় খেতে, গরম ভাত, রুটি, এমনকি পরোটার সঙ্গে খাওয়া যাবে। এবার কষে রাখা থোড় আর পেঁপেটাকে দিয়ে দেবো।
দিয়ে মশলার সঙ্গে একসঙ্গে কিছুক্ষণ আরও আমি কষিয়ে নেব। দেখো বন্ধুরা, মশলার সঙ্গে কিন্তু থোর পেঁপেটাও আমি কষিয়ে নিয়েছি ভালোভাবে। এইবার এতে আমি জল অ্যাড করব। আমি এখানে নর্মাল জলই দেব। বন্ধুরা, এইটার আমি নাম দিয়েছি থোর আর পেঁপে ঘন্ট। একদম সম্পূর্ণ নিরামিষভাবে তোমরা এটা বানিয়ে নিতে পারো, খুব সুন্দর লাগবে খেতে। এখানে দেবো হাফ চামচ মতো চিনি মিষ্টিটা ব্যালেন্স রাখার জন্য। আর দেবো এখানে ধনের পাতা কুচানো। দিয়ে এবার কিছুক্ষণ আমি রান্নাটা করে নেব। বন্ধুরা, খুব অল্প সময়ের মধ্যে কিন্তু রান্নাটা হয়ে যাবে, খুব খেতে সুস্বাদু হয়। এবার আমি তিন থেকে চার মিনিট মতো সময় নিয়ে আমি রান্নাটা করে নেব। দেখো বন্ধুরা, জলটা কিন্তু একদম শুকিয়ে গেছে আর ডালটা কিন্তু বন্ধুরা সেদ্ধটা হয়ে গেছে। যেহেতু এখানে মুগ ডাল দেওয়া আছে, আমি খুব অল্প আছে চার থেকে পাঁচ মিনিট মতো রান্নাটা করে নিয়েছি। বন্ধুরা, আমার রান্নাটা কিন্তু হয়ে এসছে। আর এইখানে এক চামচ মতো আমি গোবিন্দভোগ চাল আমি বেটে নিয়েছি, এটা দিয়ে দেবো। এটা দিলে কিন্তু একটা সুন্দর একটা সুগন্ধ আসে, খেতে কিন্তু ভালো লাগবে। দেখো চাল বাটাটা আমি দিয়ে দেবো। আর এই রান্নাটায় কিন্তু একটা আঠা আঠা ভাব চলে আসবে, দেখতেও ভালো লাগবে কিন্তু খেতেও ভালো লাগবে। আর এখানে দেবো ওপর দিয়ে একটু গরম মশলার গুঁড়ো, আর দেবো হাফ চামচ মতো ঘি। গরম মশলা ঘিটা দিয়ে আমি আরও কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেব। কতটা লোভনীয় হয়েছে দেখো বন্ধুরা। এই রান্নাটা কিন্তু তোমরা ভাত রুটির সঙ্গে একদম খেতে পারো, খুব সুন্দর লাগবে।
দেখো বন্ধুরা, এখানে কিন্তু থোর পেঁপের ঘন্টটা আবার হয়ে গেল। আর খুব সাধারণ রান্নাটা বন্ধুরা, খেতে খুব টেস্টি হয়, তাই তোমরা একবার হলে বাড়িতে এভাবে বানিয়ে নিও। দেখো পুরোপুরি আমার রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বন্ধুরা, এরকম থোড়ের রেসিপি থাকলে গরম গরম ডাল ভাতেও সুন্দর লাগবে। নিরামিষ দিনে একদম মনে হবে না মাছ মাংস নয়, তা এটা দিয়ে কিন্তু একদম সম্পূর্ণ ভাতটা খাওয়া হয়ে যাবে। আর খুব সাধারণ একটা রান্না, খেতেও কিন্তু খুব টেস্টি হয়। তো বন্ধুরা, আমার থোর পেঁপের রেসিপিটা হয়ে গেল। আর তোমরা বাড়িতে একবার এইভাবে বানিয়ে নিতে পারো, আশা করি ভালো লাগবে। খুব অল্প সময়ের মধ্যে বন্ধুরা রান্নাটা হয়ে যাবে, আর খেতেও কিন্তু খুব টেস্টি হয়। তা আজকে আমার রান্নাটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক করে দিও একটা, আর বন্ধুদেরকে শেয়ার করে দিও। আর এইভাবে আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থেকো। তোমাদের কাছে আবার অন্য কোনো নতুন রেসিপিতে দেখা হচ্ছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।